আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই দুনিয়াটা বড় স্বার্থপরের জায়গা। মুচি চায় যেন আপনার জুতা ছিঁড়ে যাক বারবার, কারণ সে বারবার সেলাই করলে টাকা পাবে। আপনি শহরে যে বাড়িতে আছেন, শহরে বাড়িওয়ালা চাইবে আপনি যেন কখনোই বাড়ি না করতে পারেন, কারণ সে ওই যে ভাড়া পায় আপনার থেকে প্রতি মাসে মাসে। এবং আপনার যে ছেলে মেয়েকে পড়াচ্ছে, সে চাইবে যে ছেলে মেয়ে পড়ালেখা যেন খারাপ মানে কম পারে এবং ভালো একটা না পারে, কারণ সে প্রতি মাসে মাসে তার 2-3 মাস পর পর যেন তার যে অ্যামাউন্টটা সেটা যেন বাড়িয়ে নিতে পারে, স্যালারিটা বাড়িয়ে নিতে পারে। এবং আপনার নামে যদি একাধিক মামলা থাকে তাহলে উকিল কখনোই চাইবে না আপনার মামলাগুলা খালাস হয়ে যায়। সে চাইবে আপনার নামে যেন আরো 2-3টা বেশি হয়, 2-3টা মামলা আরো বেশি হয়, কারণ সে টাকা পায় এটা জন্য। এবং আপনার যারা চার দোকান বলেন বা হ্যাঁ এমনি মুদির দোকান বলেন, যে বাকি খান, যদি আপনি ভালো কাস্টমার হয়ে থাকেন তাহলে দোকানদার কখনোই চাইবে না যে আপনাকে ছেড়ে দেয়, আপনাকে ধরে রাখার চেষ্টা করবে। কারণ আপনি তার দোকান থেকে চলে গিয়ে যদি আরেক দোকানে খান তাহলে তার লস। সবাই স্বার্থপর ভাই, স্বার্থ ছাড়া কেউ আপনাকে এখানে এই দুনিয়াতে কেউ দেখবে না। 1 ইঞ্চি মাটি আপনাকে কেউ করে দেবে আপনার পায়ের নিচে, আপনারই করে নিতে হবে। এটাই বাস্তব, এটাই দুনিয়া। এবং এমনকি যারা বেকার ছেলেরা আছেন তারাই বলতে পারবে যে ফ্যামিলির থেকে কতটা প্রেশার পাওয়া, কতটা অবহেলা, লাঞ্ছনা, এমনকি মা বাবায় এক চোখে দেখেও না ছেলে মেয়েদেরকে। যে টাকা পয়সা দিতে পারে, যে ভালো রাখতে পারে তার কথাই বলে। আর যে পায় নাই বা চাকরি বাকরি পায় নাই বা একটা লাইনে উঠতে পারে না এখনো, তাকে সবসময় অবহেলা করে এবং ছোট করে কথা বলে, কটু কটু কথা বলে। কারণ ওই যে তার কিছু নাই, কিছু করতে পারতে আসে না, আর ও অন্য অন্যজনই করতে পারতে আছে, তাদেরকে ভালোবাসতে আছে। এটা হচ্ছে একটা বিষয়। তো এভাবে অবহেলা না করে, দুই চোখ করে না দেখে, সবার মা বাবা তো আর একলা, কিছু কিছু যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি। তো আপনার আত্মীয় স্বজন এবং কাছের মানুষ যদি আপনার যদি ভালো, যদি আপনি ভালো লেভেলে থাকেন, ভালো পজিশনে থাকেন, আপনার কাছ থেকে উপকার নিতে আসবে, আপনার কাছ থেকে টাকা ধার চাইতে আসবে। এবং একটা বিষয় বলি, আপনি টাকা আপনার কাছে ধার যে চাবে সে আসবে একবার, এবং আপনি ধার দিয়ে তার কাছে যাবেন হাজারবার। এটাই প্রকৃত নিয়ম। কারণ আপনি ধার দেওয়ার পরে সে বলবে অমুক দিন দিবে, আপনার কাছে কিন্তু একবারই এসে চাইছে, আপনি দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি যখন আনতে যাবেন তখন হাজার বার আপনার যেতে হবে, আজকাল পরশু অমুক দিন, এরকম ডেট দিয়ে আপনার হাজার বার নিজের পকেটের টাকা দিয়ে অন্যের পিছনে ঘুরতে হয়। তো যে আসে সে একবার, আপনার যেতে হবে হাজার বার, এটাও একটা বিষয়। তো তার মানে কি মানুষের উপকার হবে না? মানুষ বুঝে এবং চিনে তারপরে। এবং আপনাদেরকে এটাও বলতে চাই, এই দুনিয়াতে মানুষ স্বার্থে ছাড়া আপনাকে কোনো কিছুতে ইউজ করবে না। স্বার্থ প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ডাস্টবিনে ফেলে দেবে। আপনি লিখে রাখেন খাতা কলম দিয়ে, স্বার্থ ছাড়া আপনাকে কেউ ইউজ করে না, ঠিক আছে? আপনি আমি বলেন, আপনি বলেন, কারো না কারো স্বার্থে আসি প্রতিদিনই, প্রতিনিয়ত, বা দুই একদিন পরে বা মাসখানিক পরে, বছর স্বার্থে আসি, ঠিক আছে? তো আমরা সবাই যারা স্বার্থপর সুযোগবাদী মানুষ তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।